ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আপনারা যারা একটু বেশি ভীতু প্রকৃতির তারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এই ভিডিওটা অনেক ভয়ঙ্কর এবং ভুতুড়ে হতে চলেছে। তো এইটাকেও সিরিয়াসলি নেবেন না। আর হ্যাঁ, ঘটনাটা যেহেতু আমার নিজের সঙ্গে ঘটেছে, আর এই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না, যার কারণে গল্পটা আপনাদেরকে বলতেছি। তো যাই হোক, আশা করি গল্পটা আপনাদের ভালোই লাগবে। তো শুরু করা যাক। তো কেমন আছেন আপনারা? আমরা শহরে থাকি এবং শহরেই পড়ালেখা করি। আর এবার আমি ইন্টার ফার্স্ট ইয়ারে। অনেকদিন হয়ে গেল আমি কলেজে যাই না, কারণ আমি প্রায় টিকটক এবং ইউটিউবে ভিডিও বানাতে ব্যস্ত থাকি। প্রায় দীর্ঘ এক মাস পর আমি কলেজে যাচ্ছি। তারপর আমি কলেজে গিয়ে দেখি আমার যতগুলো ফ্রেন্ড ছিল সবাই একসাথে বসে গল্প করতেছে আর বলতেছে, চল না কোথাও গিয়ে ঘুরে আসি। সবাই তো এই কথা বলতে বলতে আমি সেখানে হাজির। আর আমাকে দেখে সবাই বলতেছে, কিরে বন্ধু, কি অবস্থা, কোথায় ছিলি এতদিন, তোর তো কোনো খোঁজ খবরই নাই, কোথায় হারিয়ে গেছিস? তারপর সাইড থেকে আরেকটা বন্ধু বলল, আচ্ছা তাহমিদ, তুই এসেছিস ভালোই করেছিস, আমরা ভাবছিলাম যে আমরা কয়েকদিনের জন্য কোথাও একটা বেড়াতে যাব, চল তুই আমাদের সাথে যাবি। তখন আমি তাদেরকে বললাম, আচ্ছা ঠিক আছে, চল, তোরা যা মনে করিস তাই হবে। আর এমনিতেই আমার মন ভালো নেই, যদি তোদের সাথে একটু ঘুরে আসি তবে আমারও একটু ভালো লাগবে। কিন্তু কথা হচ্ছে তোরা কোথায় বেড়াতে যাবি? তখন আমার বন্ধুরা বলল, না রে, এখনো ডিসাইড করা হয়নি যে আমরা কোথায় বেড়াতে যাব। তারপর সবাই মিলে আমরা একটা ডিসিশন নিলাম, আর ডিসিশনটা হলো এবার আমরা সুন্দরবনে বেড়াতে যাব, আর সেখানে গিয়ে আমরা 4 দিন থাকবো। তো সব কিছু শেষে আমরা আগামী শনিবার যাচ্ছি সুন্দরবন ভ্রমণে। তারপর আমি বললাম, সব কিছু তো ঠিকই আছে, কিন্তু এখন আমরা যাব কি নিয়ে? তখন আমার সাইড থেকে এক বন্ধু বলল, চল এবার আমরা বাস নিয়ে যাব। তখন আমরা সবাই বললাম, আচ্ছা ঠিক আছে, এবার আমরা বাস নিয়ে যাব। এই কথা বলে আমরা যার যার ক্লাসে চলে গেলাম। তারপর আমরা কলেজ শেষে আবারও একজোট হলাম আর সবাইকে বলে দিলাম দুপুরে 3টার সময় বাস স্ট্যান্ডে থাকতে। তো এই বলে আমরা সবাই যার যার বাসায় চলে আসলাম। তো তারপর চলে আসলো শনিবার। তো তারপর আমরা সবাই শনিবারে একে অপরের সাথে কথা বলি, কে কি সাথে নিবে তাদের জিনিসপত্র তারা সবাই গুছিয়ে ফেলে। তো তারপর আমরা কথা অনুযায়ী সবাই বাস স্টেশনে পৌঁছে যাই। আর আমাদের জন্য টিকিট আগে থেকে বুকিং করা ছিল, আর এই জন্য আমাদের অন্য কোনো ঝামেলাই ছিল না। তাই আমাদের বাস আসা মাত্রই আমরা সরাসরি বাসে উঠে পড়ি। আর আমাদের বাসের জার্নিটা হবে প্রায় 8 থেকে 9 ঘন্টার মতো, অর্থাৎ আমরা সেখানে গিয়ে পৌঁছাবো রাত 2টার দিকে। আর সেটা নিয়ে আমাদের কোনো চিন্তাই ছিল না, কারণ আমরা একসাথে অনেকগুলো বন্ধু ছিলাম আর একে অপরের সাথে মজা করতেছিলাম। কেউ কেউ গান গাচ্ছিল, আবার কেউ কেউ তার সাথে সুর মেলাচ্ছিল। তো এইভাবে মজা করতে করতে সন্ধ্যা নেমে আসে।
আর এখন আমাদের অর্ধেক পথই পারি হয়নি। এভাবে যেতে যেতে এখন রাত 12টার কাছাকাছি, আর মাত্র 3 ঘন্টার পথ বাকি আছে। আর এখন থেকে আমাদের সাথে কিছু অন্যরকম ঘটনা ঘটতে শুরু করে। তো বন্ধুরা, এখন রাত 12টা বাজে, আর এই সময় আমাদের প্রচুর পরিমাণে ঘুম আসতেছিল। তো আমরা চাচ্ছিলাম এখন আর ঘুমাবো না, আমরা সেখানে পৌঁছে একসাথে ঘুমাবো। তো কোনো উপায় না পেয়ে আমি আমার বন্ধুকে বললাম, চল আমরা free fire খেলি, তাহলে আমাদের আর ঘুম আসবে না। তো এই কথা শুনে সবাই বলল, হ্যাঁ ঠিক বলেছিস। আমরা সবাই গেমে ঢুকি। তো তারপর আমরা গেমের ভেতরে ঢুকে যেই একটা ম্যাচ খেলি, আরেকটা ম্যাচ খেলতে খেলতেই দেখি আমাদের বাসটা ব্রেক করলো। আর তখন বাসের ভিতরে তেমন কোনো যাত্রীও ছিল না, সবাই আগের স্টেশনগুলোতে নেমে পড়েছে। তো বলা যায় আমরা বাদে বাসটা পুরোপুরি ফাঁকাই। তাছাড়া রাস্তার ভিতরে কোনো প্রকার জ্যামও ছিল না। হঠাৎ করে বাসটা থামানোর কারণে আমরা পুরোপুরি অবাক হয়ে গেলাম এবং ভাবলাম, কিরে মাঝ রাস্তার ভিতরে এরকম গাড়ি থামালো কেন? তারপর ভালো করে দেখি রাস্তার সামনে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। দেখতে কেমন জানি একটা অদ্ভুত টাইপের। আর সবচেয়ে বড় অদ্ভুত বিষয় হচ্ছে এই মেয়েটার জন্যই আমাদের বাসটা থামানো হয়েছে। তখন ড্রাইভার সেই মেয়েটিকে বলল, কি ব্যাপার, এভাবে রাস্তার সামনে দাঁড়িয়ে আছেন কেন? তখন সেই মেয়েটি বলল, আমাকে একটু সামনের স্টেশন পর্যন্ত পৌঁছে দিবেন, আমি আমার বাসটা মিস করে ফেলেছি, তাই আমি এখন আর যেতে পারছি না। আর এদিকে আর কোনো গাড়ি ঘোড়াও নেই যে যেটা দিয়ে আমি সামনের স্টেশন পর্যন্ত যাব। তখন ড্রাইভার সেই মেয়েটির সম্পর্কে কিছু না জেনে বাসের ভিতরে উঠালো, তাকে সামনের স্টেশন পর্যন্ত পৌঁছে দিবে বলে। আর এদিকে আমরা গেমের ভিতরে গেম খেলতেছিলাম, আর সেই মেয়েটা আমাদের সামনের সিটে এসে বসলো। তারপর কিছু বন্ধুরা বলল, দেখ মেয়েটা কত সুন্দর, আমি আমার জীবনে কখনো দেখিনি। এক এক মন্তব্য করতে শুরু করলো এক একজন। কিন্তু সেই মেয়েটাকে আমরা বুঝতে দেইনি যে আমরা তাকে নিয়ে কথা বলতেছি। তাছাড়াও সেই মেয়েটার সঙ্গে আমরা কথা বলতে দ্বিধাবোধ করতেছি। ওই টাইমে আমাদের গেম খেলা দেখে সেই মেয়েটা বলল, ভাইয়া আপনারা free fire খেলেন? তখন আমরা বললাম, হ্যাঁ এখনও আমরা ফ্রি ফায়ারই খেলতেছি। তখন সেই মেয়েটি আমাদেরকে বলল, ভাইয়া আপনাদের সাথে কি আমাকে একটু নেবেন, আমিও free fire খেলতাম। তখন আমরা মনে মনে ভাবতেছিলাম, কি ব্যাপার মেঘ না চাইতে বৃষ্টি। তখন আমরা সবাই বললাম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপর আমরা আমাদের থিম কোড দিলাম। তারপর সে আমাদের থিম কোডে ঢুকলো। কিন্তু কথা হলো সেখানে আরও একটা স্কোয়াড ছিল। এখন কথা হচ্ছে তারা বলতেছে আমার স্কোয়াডে খেলবে, আবার আমরা বলতেছে আমার স্কোয়াডে খেলবে। আমাদের মধ্যে একটা হালকা পাতলা কথা হচ্ছিল। তো তারপর আমরা একটা ডিসিশন নিলাম, এক ম্যাচ তোদের সাথে খেলবে, আরেক ম্যাচ আমাদের সাথে খেলবে। তো তারপর কথা অনুযায়ী প্রথম ম্যাচটা আমাদের সাথেই খেললো। আর সেই মেয়েটির গেম প্লে এতটাই ভালো ছিল যে বোঝাই যায় না একটা মেয়ে এত সুন্দর করে গেম খেলতে পারে। তো পরের ম্যাচ আরেকজনের সাথে খেলতে লাগলো। তো তাদের সাথে অনেক ভালো করে গেম প্লে করছিল সেই মেয়েটা। তো তারপর সেই মেয়েটা সেই ম্যাচে বুইয়া নেয়। তো তারপর ডিসাইড করে তারা আরও একটা ম্যাচ খেলবে। তো কথা অনুযায়ী কথা চলছিল যে এক ম্যাচ আমাদের সাথে খেলবে, আরেক ম্যাচ তাদের সাথে খেলবে। তো এই নিয়েই আমাদের সাথে একটু কথা কাটাকাটি হচ্ছিল।
কিন্তু তখন আমি তাদেরকে থামানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে থামাতে পারছিলাম না। অজানা একটা মেয়ের জন্য নিজেদের মধ্যে ঝামেলা করার কোনো দরকার আছে? তো এইভাবে আমাদের কথা কাটাকাটি দেখতে দেখতে সেই মেয়েটা হাসতে শুরু করলো। তো তখন আমি সেই মেয়েটার হাসি দেখে ভাবতেছিলাম হয়তো আমাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, তার কারণে হয়তো মেয়েটা হাসতেছিল। কিন্তু না, আস্তে আস্তে সেই হাসির আওয়াজটা বাড়তে শুরু করলো আর আস্তে আস্তে হাসিটা খুবই ভয়ঙ্কর লাগতেছে। শুধু তাই না, আস্তে আস্তে মনে হচ্ছে সেই মেয়েটার চেহারাও পাল্টে যাচ্ছে। তারপর সেই মেয়েটা আস্তে আস্তে আমাদের সামনে এসে বসে এবং বলে, কে কে তোরা আমার সাথে free fire খেলবি? তখন সেই মেয়েটার ভয়ঙ্কর রূপ দেখে সবাই বলে, না না আমি খেলবো না। আর একে অপরকে বলতে শুরু করে, তুই না এখনই খেলতে চাইলি, তুই খেল। এবং আরেকজন তাকে বলে যে তুই যে খেলতে চাইলি তুই খেল। এভাবে আমাদের মধ্যে আবারও ঝগড়ার মতো হয়ে গেল। আগে কথা কাটাকাটি হচ্ছিল ওর সাথে খেলবে বলে, আর এখন কথা কাটাকাটি হচ্ছে আমি ওর সাথে খেলবো না বলে। তখন সেই মেয়েটা আমাদের বলল, এখন যদি তোরা আমাদের সাথে কেউ না খেলিস তাহলে তোদের সাথে কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। তোরা যদি বাঁচতে চাস তাহলে আমার সাথে গেম খেল, নয়তো সবাইকে একসাথে মরতে হবে। তখন আমি সেই মেয়েটাকে বললাম, তুই মারবি মার, তোর সাথে আমি গেম খেলবো না, তুই কি করবি কর। তখন এই কথাটা বলা মাত্রই সেই মেয়েটা তার আসল রূপটা দেখালো এবং তাকে দেখতে এরকম ছিল যে তার দাঁত অনেক বড় বড় ছিল এবং হাতের নখগুলোও ছিল অনেক বড় বড় আর চোখটা ছিল লাল, যা দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল। তারপর সেই মেয়ে রূপে পেতনিটা বলতেছে, তুই নাকি আমার হাতে মরতে চাস, তাহলে মর। এবং এই কথা বলে সে তার লম্বা হাত দিয়ে আমার গলা চেপে ধরলো। তো যখনই সে আমার গলা চেপে ধরছিল ঠিক তখনই আমার মনে হলো বাসটা যেন পাহাড় থেকে পড়ে যাচ্ছিল। তারপর একটা ধাক্কা লাগলো। সেই ধাক্কার পর আমি ঘুম থেকে উঠে দেখি আমি খাট থেকে পড়ে গেছি। তো ভাইয়া অনেকেই ভাবতেছিলা যে 4x Tahmid ভাই আর কেন ফানি ভিডিও দেয় না। আসলে ভাইয়া আমি এই চ্যানেলে শুধু ফানি ভিডিও না, তোমাদেরকে আমি হাসাবো, কাঁদাবো, ভয় দেখাবো, প্রায় ধরতে গেলে তোমাদের উপরে টর্চার করব। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবা অ্যান্ড তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে তোমরা আমার এই ভিডিওটা রাত্রেবেলা দেখছো নাকি দিনের বেলা দেখছো, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আসলে কি ভিডিওটা বানাইতে নিয়ে আমার যে কি ভয় লাগছিল, কারণ আমি এই ভিডিওটা রাত্রে বানাচ্ছিলাম, তাই তোমাদেরকে জিজ্ঞেস করলাম, অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।